আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাকে 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। পূর্বের গুনাহ মাফ করে সোয়াবে পরিণত করে দিন। আমার মান সম্মান ইজ্জত রক্ষা করে আমার সংসারে মহব্বত বাড়িয়ে দিন। আমার মনে নেক আশা পূরণ করে দিন। আমাকে সুস্থ নসিব দান করুন। পৃথিবীতে যত মুমিন মুসলমান আছে সবাইকে আপনি সুস্থ করে দিন। হসপিটালে যেতে হবে এমন রোগ থেকে আমাকে রক্ষা করুন। যারা হসপিটালে আছেন তাদেরকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি ফিরিয়ে দাও। এই পৃথিবীতে যত মুসলমান মৃত আছে সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony vlog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আর একটি নিউ ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরের দেশ ও দেশের বাহিরের যারা যারা এই মুহূর্তে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো চলে এলাম বরাবরের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ঈদ কিন্তু দেখতে দেখতে আমাদের দরজার একদম কাছে চলে এসেছে, আর যে যার মতো করে কিন্তু ঘর বাড়ি সব পরিষ্কার করছে। আর আজকে আমি কিন্তু আমার রুমটা, বেডরুমটা সুন্দর করে একদম ডিপ ক্লিন করব। আর অলরেডি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি। আর কি কি করলাম, কিভাবে কাজ করলাম, কিভাবে ঘরটাকে সাজালাম, সব কিছু থাকছে আজকের ব্লগে। আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যারা যারা কষ্ট করে এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন, অন করেছেন, কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার সঙ্গেই থাকবেন। নতুন বন্ধু যদি থেকে থাকো, আজকে আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছো, তাহলে পুরো ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে যাবে। আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই তোমার পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবে, আর আমি যখনই ভিডিও দিব তখনই নোটিফিকেশানটি তোমার কাছে চলে যাবে। আমি কিন্তু ঘরের যেগুলো ময়লা ঝোল সেগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপরে ফ্যান পরিষ্কার করলাম, তারপরে গ্লাস আর এই যে জানালার গ্রিল এগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। শুরুতেই বললাম আজকে কিন্তু আমি আমার রুমটা একদম ডিপ ক্লিন করব, আর সে কারণে ঘরের যত জিনিসপত্র আছে সবগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেব এক এক করে। সব সময় আসলে পরিষ্কার করা হয়, আমরা যারা শহরে থাকি কিন্তু কম বেশি সব সময় মোছা ধোয়ার ভিতরেই থাকি। তারপরেও যদিও করি, তারপরে ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল স্পেশাল কিছু কাজকর্ম আমরা করে থাকি।
আর যেমন রান্না বান্না বলেন, কাজকর্ম সব কিছুই কিন্তু একটা উপলক্ষ থাকে। তো সেই ঈদ উপলক্ষে তো আমি আজকে আমার বেডরুমটা কাজ করছি। তো কিভাবে পরিষ্কার করছি দেখতেই পাচ্ছেন। তো এক এক করে সব কিছু আমি ক্লিন করে নেব। আর এই যে সিনারিটা আছে এটা কিন্তু আমি অনেক আগে কিনেছিলাম। তো যেদিন কিনেছিলাম সেদিনই কিন্তু ভেঙে ফেলেছিলাম, তারপরেও আমি টাঙিয়ে রেখেছি, কারণ এই দৃশ্যটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি আমার বেডরুমের যে খাট আছে সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। একদম সিম্পল আমার খাটের ডিজাইন, এই কারণে মুছতে কিন্তু বেশি একটা কষ্ট হয় না। আমার কাছে মনে হয় সব কিছু সিম্পলই ভালো। আমার ড্রেসিং টেবিলটাও কিন্তু খুবই সিম্পল ডিজাইন, মাত্র একটা টান দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ডিজাইন আমার কাছে মনে হয় যত ডিজাইন তত ধুলাবালি আটকে যায়, আর পরিষ্কার করতেও কিন্তু বেশি ভালো লাগে। গর্জিয়াসের চেয়ে সিম্পল আসবাবপত্র ফার্নিচার কিন্তু সবার কিন্তু বেশি পছন্দ। তো আমারও ঘরেও যেটুকু আছে সব কিছুই সাধারণ, একদম সিম্পল, খুব একটা গর্জিয়াস তা কিন্তু নয়। তো খাট পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো শুরুতেই বললাম ঘরের যত যাবতীয় জিনিসপত্র আছে তো সব কিছু এক এক করে আমি আজকে পরিষ্কার করে নেব আর আপনাদের মাঝে শেয়ার করব। ড্রেসিং টেবিলটা কিন্তু একদমই আমি উপরে পরিষ্কার করে নিয়েছি গ্লাস সহ। আর এই যে এখন আমি নিচের অংশটা পরিষ্কার করে নিয়েছি। শুরুতে যে দোয়াটা পড়লাম আশা করছি সবাই শুনেছেন। আর এই দোয়াটা আমরা বেশি বেশি নামাজের পরে আল্লাহর কাছে করব। আমি যে দোয়াটা করলাম নামাজের আসলে এমন কিছু নেই যে সেখানে বলিনি, আশা করছি আল্লাহর কাছে বললে আল্লাহ অনেক খুশি হবেন। ড্রেসিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে। এখন যে ওয়ার্ডরোবের ওপর আমি টিভিটা রেখেছি সেখানে একটু ক্লিন করে নেব। টিভিটা আগে ঝাড়ু দিয়ে সুন্দর করে আমি ঝেড়ে নিয়েছি, তারপরে ড্রেসিং টেবিল, তারপরে ওয়ার্ডরোব এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো ওয়ার্ডরোবের উপর আমি দুই কোণাতে দুইটা গাছ রেখেছি, সেগুলো এক এক করে আমি পরিষ্কার করে নেব। আর এরপরে যে হালকা একটু ভেজা তেনা দিয়ে উপরে যে ময়লাগুলো পড়েছে সেগুলো পরিষ্কার করে নিলাম। আর তারপরে আমার যে টপটায় আমি মানি প্ল্যান্ট গাছ রেখেছিলাম সেটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই গাছটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই গাছটা সেদিন আমি কিনেছি, তারপরে টপে লাগিয়েছি। এটা কিন্তু আপনাদের কাছে একটু শেয়ার করেছিলাম। খুব সুন্দর কিন্তু এই গাছটা। আর ঘরের ভিতর সবুজ একটি গাছ টিভির কাছে রেখেছি, এটা কিন্তু তাকালে অনেক কিছু অনেক আসলে ভালো লাগে। তো চেষ্টা করেছি আমার মনের মতো করে আমার ঘরটা হালকা পাতলা কোনো কিছু দিয়ে সাজিয়ে নেওয়ার জন্য। আর তারপর এই যে এই ওয়ার্ডরোবের এই ডিজাইনটা আসলে পরিষ্কার করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ এই যে ডিজাইনের ফাঁকে ফাঁকে যে ধুলোবালি জমে যায় এটা কিন্তু পরিষ্কার করা অনেক কষ্টের। তো আমি যখনই কোনো ফার্নিচার এখনও কিনবো, যদি কিনে থাকি তাহলে আমি বলবো একদম সাধারণ সিম্পল ডিজাইন, যাতে এক টান দিলেই পরিষ্কার হয়ে যায় এমন ডিজাইনের ফার্নিচার আসলে কেনাই উচিত। কারণ বাচ্চা কাচ্চা যাদের আছে সংসারে তারা কিন্তু সবসময় আসলে ফার্নিচার পরিষ্কার করতে পারে না। জানি না কারা কারা এই মুহূর্তে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই তো বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম আমার বেডটা ক্লিন করতে। বেডের যে তোষকটা আছে সেটা কিন্তু উল্টে পাল্টে আমি কয়েকদিন দুদিন আগেই পরিষ্কার করে নিয়েছি। খুব একটা যে ময়লা জমেছিল তা কিন্তু নয়, দেখতে পাচ্ছেন খুব একদম যে ময়লা তা কিন্তু না। তো তারপরেও একটু যখন সব কিছু ঝেড়ে নিচ্ছি তাও ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। তো হালকাভাবে একটু ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নিলাম, তারপর বেডশিটটা পেরে নিব। আর এই যে এতক্ষণ যে ময়লা মাটি নিচে ফেলেছি সেগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর ঘরটা মুছে নিলেই আবার কিন্তু পুরো বাসার মানে রুমটা একদম ক্লিন করা হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে নারীরা কিন্তু আমরা যারা আছি তারা এই সংসারে মায়া জালে আটকে যায়। কিছুদিন আগে একটা কথা আমার কানে অনেকবার বেজেছে যে নারীরা কিসে আটকায়। তো নারীরা কিন্তু এই যে আমরা সংসার, বাচ্চা কাচ্চা এগুলোতে কিন্তু বেশি আটকে যায়। এগুলো ছেড়ে কিন্তু আমরা কখনো কোথাও যেয়ে থাকতেও পারি না। আর যখন একজন মেয়ের বিয়ে হয়, সংসারী হয়, তার সংসারে অনেক জিনিসপত্র থাকে, কিন্তু সেগুলো ছেড়ে কিন্তু আমরা কোথাও থাকতে পারি না বেশি দিন। আসলে চিন্তা হয় যে আমার সংসারে এই জিনিসটা এরকম হচ্ছে, আবার নষ্ট হয়ে যাবে। তো সংসারের যে একটা মায়া, এটা কিন্তু আমরা যারা মেয়ে মানুষ আছি তারা কিন্তু বেশ ভালোই জানি। তো আমরা কিন্তু নারীরা কিন্তু বাচ্চা কাচ্চা, সংসার, স্বামী, এখানেই এদের আবেগে আসলে এদের ভালোবাসায় আটকে যায়। তো নারীরা কিন্তু এখানেই আটকায়, আমার যেটা মনে হয়। জানি না কে কোন জায়গায় আটকায়, আমি কিন্তু আমার এই ছোট্ট সংসারের মায়া জালেই কিন্তু আটকে গেছি। অনেকে আছেন দেখবেন সংসার সম্পর্কে একদম উদাসীন, তারা কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই কি করতে হবে, কীভাবে তার সংসারটাকে আস্তে আস্তে ছোট সংসারকে বড় করবে, এটা কিন্তু তাদের মাথায় থাকে না, একদম উদাসীন অবস্থায় থাকে। তাদের উদ্দেশ্যে বলছি, বিয়ের পরে কিন্তু একজন নারীর সবচেয়ে আপন ঠিকানা তার নিজের সংসার। তো এখানে যেটুকু শান্তি আমরা পাই, অন্য কোথাও গেলে সে শান্তিটা আসলে খুঁজে পাই না। তো এখন বিয়ের পরে কিন্তু আমরা যেখানে যাই না কেন, এই সংসারের যে একটা শান্তি নিজের সংসারের আসলে কোনো জায়গাতেই আমি খুঁজে পাই না। বাবা বলেন, শ্বশুরবাড়ি বলেন, যেখানেই বলেন না কেন।
আমার কাছে মনে হয় আমার সংসারটাই সবচেয়ে শান্তির জায়গা। এখানে এই খাটে ঘুমালে, এই জায়গায় থাকলে মনে হয় আমার সবচেয়ে ভালো ঘুম হবে। আমার বাসায় যদি ডাল ভাতও হয়, সেই ভাত খেলে মনে হয় আমার সবচেয়ে বেশি শান্তি লাগে। আমার কাছে যেটা মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো পুরো বাসা আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি আর এক পলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.